তোরে কি ডেইলি এক কথা কোয়া লাগবি?
কে কি কইছিস তুই আমারে?
বাথরুমে যদি পানি ডালস না, আর বাথরুমের লাইটটা ওটা বন্ধ করস নাই।
কেন? আমি তো দেখলাম তুই বাথরুমের সামনে ঘোরাঘুরি করস, আমার আবার লাইট বন্ধ করা লাগবে কেন?
লাইটটা না হয় বুঝলাম, তুই যে পানি মারিস নাই বাথরুমের মধ্যে, ওইটা কি আমি পরিষ্কার করবো রে? এত বড় হইছু, এগুলো এখনো মাথাত নাই তোর।
কি রাতে ঘুমানো যাবে আগে এসব বিষয় নিয়ে তোর কথা কইতে হইবি। আয়, একটা গুরুত্বপূর্ণ কথা আছে তোর লগে।
কি কথা? ছটফট কো, আমার ঘুমানো লাগবে। আজকে সারাদিন অনেক দখল গেছে শরীরের উপর দিয়া।
তোর বসের লগে কি কথা বলছিস আমার জন্যে? আমার তো আর এভাবে বসে বসে খাইতে ভালো লাগতে আছে না তোর এখানে। তুই কইলো আগের পিয়নটারে বাদ দিয়ে আমার চাকরিতে ঢুকাই দিবি।
তা সেটা কইলে কি আর এক দুদিনের ভিতরে হয় নাকি রে? একটু সময় তো লাগবে। অফিস তো এখন আর আগের মতো নাই, চাইলেই দোকান যাইবে না লগে লগে। আর তোর এত টেনশন কিসের? তুই বসে বসে খাবি আর ঘুমাবি, একদম মাথার থেকে চিন্তা বাদ দিয়ে ফেলাবি। আইসে রিল্যাক্সে থাক।
হ্যাঁ, রিল্যাক্স কি আর কোলে থাকা যায় নাকি রে? আব্বা ফোন করছিল, কইলো চাকরি পাইলে টাকা বাড়াইতে বাড়িতে। চাকরি তো এখনো পাই নাই, টাকার কথা কি করবো? তুই ঘুমাই যা, সকালে তো তোর অফিস আছে, কালকে না একবার কথা বলে দেখিস বসরে।
তুইও ঘুমাই পর, এখন রাত হয়ে গেছে বেশি। তোর আব্বার লগে কালকে।